শেরপুরের শ্রীবরদীতে বখাটের উৎপাতে অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রীর পড়ালেখা বন্ধ। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে ANB news multimedia প্রতিবেদন। শেরপুরের শ্রীবরদীতে বখাটের উৎপাতে অষ্টম শ্রেণীর এক স্কুল ছাত্রীর এক বছর ধরে পড়াশোনা বন্ধ রয়েছে। ঘটনাটি ঘটেছে শ্রীবরদী উপজেলার রানীশিমুল ইউনিয়নের বালিজুরি গ্রামে। স্কুল ছাত্রী বালিজুরি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী। ওই শিক্ষার্থীর দরিদ্র পিতা সিদ্দিক মিয়া একজন ঝালমুড়ি ব্যবসায়ী। অভিযোগে প্রকাশ, বালিজুরি গ্রামের ওই স্কুল ছাত্রী স্কুলে যাতায়াতের পথে তার প্রতিবেশী সাইফুল ইসলামের বখাটে ছেলে নয়ন মিয়া মাঝে মধ্যেই কুপ্রস্তাবে উত্ত্যক্ত করে আসছিলেন। ২০২৪ সালের ৩০ মার্চ শনিবার বিকালে ঘটনার প্রতিবাদ করলে বখাটে নয়ন মিয়া ও তার পরিবারের লোকজন ওই স্কুল ছাত্রীর ও তার মাতাকে মারধর, টানাহেঁচড়া করে।
প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক, রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন, সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্থায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক, রুচিসম্মত, উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে, পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
প্রয়োজন যেখানে।
এ ঘটনায় স্কুল ছাত্রীর পিতা সিদ্দিক মিয়া বাদী হয়ে শেরপুর নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল আদালতে মামলা করেন। মামলা নং ১৪৯/২০২৪। কিন্তু অর্থ সংকটের কারণে মামলাটি আর লক্ষ্যস্থানে পৌঁছায়নি। অপরদিকে ঘটনার পর থেকে নিরাপত্তাজনিত কারণে পড়াশোনা বন্ধ করে দেয় তার অভিভাবকরা। ফলে গত এক বছর ধরে ওই স্কুল ছাত্রীর পড়াশোনা বন্ধের পাশাপাশি ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। সরেজমিনে অনুসন্ধানে গিয়ে ওই স্কুল ছাত্রী ও তার পরিবারের লোকজনের সাথে কথা বলে এসব তথ্য জানা গেছে। বালিজুরি উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি মোহাম্মদ আব্দুল হালিম ও প্রধান শিক্ষক মোহাম্মদ তৈবুর রহমান বলেন, বিষয়টি তাদের জানানো হয়নি। তবে অভিযোগ রয়েছে, বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতির আত্মীয়তার সম্পর্ক রয়েছে নয়ন মিয়া ও পরিবারের সাথে। তবে বিষয়টি তারা দেখবেন বলে জানান। অভিযুক্ত নয়ন মিয়ার সাথে যোগাযোগের চেষ্টা করে তাকে পাওয়া যায়নি। নয়ন মিয়ার পিতা সাইফুল ইসলামের সাথে কথা হলে তিনি বলেন, আমাদের নামে তারা মিথ্যা মামলা দিয়ে ক্ষতি করেছে, এ কারণে তাদের দেখার আছে। শ্রীবরদী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শেখ জাবের আহমেদ বলেন, বিষয়টি তিনি দেখবেন বলে জানিয়েছেন। ANB news পঞ্চমুখী সমাজ উন্নয়ন সংস্থার একটি মাল্টিমিডিয়া প্রতিষ্ঠান।